নমস্কার, আমি অয়ন। গল্পের কোলাহলের 34 নম্বর এপিসোডে সকলকে স্বাগত। আমরা মানুষরা ভয় পাই সবথেকে বেশি এমন কিছুকে যাদের আমরা দেখতে পাই না, কিন্তু তাদের অস্তিত্ব আমরা অনেকেই টের পাই। ধরো তুমি রাতে ঘরে একা আছো, কানে হেডফোন দিয়ে কিছু শুনছো বা ইউটিউবে কিছু দেখছো। হঠাৎ অনুভব করলে অন্ধকার ঘরের মধ্যে যেন কেউ ঘুরছে, কিন্তু তুমি তো ঘরে একা, তাহলে কে ঘুরছে? এরকমই একটা হাড় কাঁপানো Sotti Bhoutik Ghotona পাঠিয়েছে আজকে রাজশ্রী। সেটা আজকে পাঠ করে শোনাবো। কেউ নিজের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনা বা নিজের লেখা গল্প খুব সহজেই পাঠিয়ে দিতে পারো আমাদের মেল আইডি golperkolahol@gmail.com। গল্প সিলেক্ট হলে খুব তাড়াতাড়ি আমরা প্রচার করব। সাবস্ক্রাইব করে নিও যদি ভয় পেতে চাও, আর লাইক কমেন্ট শেয়ার করে একটু ভালোবাসা আর সাপোর্ট করো আমাদের ছোট্ট চ্যানেলকে। আমি অয়ন আছি তোমাদের সাথে। শুরু করছি আজকের ঘটনা। আমি রাজশ্রী, এই ঘটনাটা পাঠাচ্ছি গল্পের কোলাহলে। এটা আমার জীবনের সবথেকে বড় একটি ভয়াবহ ঘটনা যেটা আমার সাথে ঘটেছিল। যদি ভালো লাগে তাহলে পাঠ করে শুনিও। আমি ছোটবেলা থেকেই অশরীরী বা যাকে আমরা ভূত বলে থাকি তাদের বিষয়ে অনেক ঘটনাই শুনতাম অনেকের মুখ থেকে। আমি কোনোদিনই ওসব বিশ্বাস করতাম না, কিন্তু যখন আমার সাথে এরম ঘটনা 2019 সালে ঘটল, তখন আমি বুঝতে পারলাম যে এই অশরীরীরা কি ভয়ানক জায়গায় নিয়ে যেতে পারে একটা মানুষকে। বিয়ের কিছু বছর পর আমার শাশুড়ি হঠাৎ করেই খুব অসুস্থ হয়ে পড়েছিল। তার শরীরে দেখা গেছিল অজস্র ঘা। রোগটা কি সেটা কোনো ডাক্তারই ধরতে পারছিল না। শাশুড়ির শরীর আস্তে আস্তে খুব খারাপ হতে শুরু করে।
একদিন দুপুরের দিকে খুব বাড়াবাড়ি হওয়ায় তাকে নিয়ে আমার বর আর শ্বশুর হাসপাতালে ভর্তি করাতে নিয়ে যায়। ডাক্তার জানিয়েছিল অবস্থা খুব ভালো নয়। সেদিন রাতে আমার শ্বশুর বাড়ি ফিরে আসে, কিন্তু মার ওরকম অবস্থায় বিশ্বরূপ মানে আমার বর হাসপাতালেই থেকে যায়। শ্বশুর পাশের ঘরে শুয়েছিল আর আমি আমার ছোট ছেলেটাকে নিয়ে নিজের ঘরে একা শোবো, তাই ঘরের নাইট ল্যাম্পটা জ্বালিয়ে শুয়েছিলাম। হঠাৎ ঘুমের মধ্যে আমার কেমন একটা অস্বস্তি হতে শুরু করে। মনে হচ্ছিল ঘরের মধ্যে কেউ ঘুরছে। তারপর বিছানায় কেউ উঠে বসলে যেমন হালকা নড়ে ওঠে খাটটা, ঠিক মনে হলো যেন কেউ উঠে বসলো। আমি চোখটা সঙ্গে সঙ্গে খুলে দেখলাম কেউ নেই। পুরো ঘরে একবার দেখলাম ভালো করে, কাউকে আমি দেখতে পেলাম না। আবার চোখটা বন্ধ করলাম। ঠিক কিছুক্ষণ পর আবার মনে হলো কেউ আছে ঘরে, আর সে ঘুরছে গোটা ঘরে। আমি চোখটা খুলতেই যা দেখলাম আমার দম আটকে গেছিল। খাটে হেলান দিয়ে আমার শাশুড়ি দাঁড়িয়ে আমার দিকে দেখছে। কি বীভৎস তার চেহারা, চোখগুলো ফোলা, সারা শরীরে ঘাগুলো যেন পচে গিয়ে চামড়া খসে ঝুলছে, তার মধ্যে থেকে রক্ত বেরোচ্ছে, ঠোঁটের কোণ থেকেও রক্ত বেরোচ্ছে, কিন্তু মুখে এক অদ্ভুত হাসি, এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রয়েছে। আমি ধরফর করে খাটের ওপর উঠে বসে ঘরের লাইটটা জ্বালিয়ে দেখলাম কেউ নেই। আমার তখনও ভয়ে হাত পা কাঁপছিল ওই বীভৎস চেহারার কথা ভেবে আমার শাশুড়ির। কিন্তু আমি ভুল দেখিনি, কেউ সত্যিই এসেছিল। আমার চোখে পড়ল ঘরের মেঝেতে। আমি দেখলাম ভেজা পায়ের ছাপ, যেটা ঘরের বাইরের দিকে চলে গেছে। আমি ঘর থেকে বেরিয়ে দেখলাম ওই ভেজা পায়ের ছাপটা সদর দরজা অবধি গিয়ে মিলিয়ে গেছে। আমার মনটা ছ্যাঁক করে উঠল। মনে হলো হয়তো কোনো অঘটন ঘটেছে। আমার শাশুড়ি মা তখনও হসপিটালে।
আমার মনে কু ডেকে উঠল। আমি বিশ্বরূপকে সঙ্গে সঙ্গে ফোন করলাম, জানার চেষ্টা করলাম মায়ের খবর। বিশ্বরূপ তখন হাসপাতালের বাইরে বেরিয়ে দাঁড়িয়েছিল, আমার সাথেই কথা বলছিল। সাথে সাথে ওর ফোনে আর একটা কল ঢোকে। আমার ফোনটা কেটে দেয়। তার কিছুক্ষণ বাদেই বিশ্বরূপ ফোন করে আমাকে আর বলে, আমার শাশুড়ি মা মারা গেছে। হাসপাতাল থেকে যখন দেহটা বাড়িতে আনা হয়, আমি দেখলাম সেই এক চেহারা যেটা আমি গত রাতে দেখেছিলাম। বেশিক্ষণ শাশুড়ি মার ওই অবস্থাটা আমি দেখতে পারছিলাম না। আমি ঘরের ভেতরে চলে আসি। সবাই দাহ করতে নিয়ে যায় শরীরটা। অশৌচের কটা দিন সেরকম কিছুই ঘটেনি। শ্রাদ্ধর কাজ মিটে যাওয়ার পর একদিন দুপুরে বিশ্বরূপ কাজে বেরিয়েছিল। আমি ঘরের কাজ সেরে একটু শুয়েছিলাম। ছেলেটা পাশে বসে খেলছিল। এর মধ্যে হঠাৎ খাটের তলা থেকে একটা শব্দ আসে জোরে, যেন কেউ নিচে বসে কিছু দিয়ে খাটে ঠুকছে। আমার ছেলে ভয় কাঁদতে শুরু করে। আওয়াজটা আবার হয়। আমার ছেলেকে ভয়তে জড়িয়ে ধরতেই দেখলাম ওর গায়ে খুব জ্বর। আওয়াজটা দুবার হয়ে আপনা আপনি বন্ধ হয়ে যায়। আমি ভয় ভয় খাটের তলার দিকে তাকাই, দেখি কেউ নেই। ছেলের গা গরম হওয়া ক্রমশ বাড়ল। আমি থার্মোমিটার বার করে দেখলাম 104 জ্বর। বিশ্বরূপকে ফোন করলাম। ডাক্তার দেখিয়ে ওষুধ খাইয়ে ছেলের জ্বরটা কমল, কিন্তু আমার মনের মধ্যে যে ভয় তৈরি হয়েছিল সেটা কমল না, উল্টে বাড়ল। আমি খেয়াল করলাম যখন বাড়িতে আমি একা থাকতাম তখনই কিছু না কিছু ঘটত। পরের দিন ছেলেটাকে নিয়ে যখন বিশ্বরূপ ডাক্তারের কাছে চেক আপ করাতে নিয়ে যায়, আমি বাড়িতে একাই থাকি। শ্বশুরও গেছিল কাজে। এত কিছুর পর মনে আমার একটা ভয় ঢুকে গেছিল। মনটাকে অন্যমনস্ক করার জন্য ফোনটা নিয়ে খাটে শুতে যাই, আর সেই সময় আমি অনুভব করি যে আমি যেন কারুর ওপরে শুয়ে আছি। খাটে কেউ একজন শুয়ে আছে, তার ওপরে আমি ভুল করে যেন শুয়ে পড়েছি। আমি খাট থেকে কিছুটা ওপরে যেন ভাসছি, আর কানের মধ্যে একটা গোঙানির শব্দ শুনতে পাচ্ছি।
আমি কিছুতেই কিছু করতে পারছিলাম না। কেউ যেন চেপে ধরে রেখেছে আমাকে, আর আমি ভাসছি। মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছিল না আমার। সেই সময় কলিং বেলের শব্দটা হতেই আমি ধপ করে খাটের ওপর পড়ে যাই। আমার ভয়ে হাত পা কাঁপছিল। বাইরে থেকে সমানে কলিং বেলের শব্দ হচ্ছিল। কোনো রকমে আমি উঠে গিয়ে দরজাটা খুলে দেখি বিশ্বরূপ ছেলেকে নিয়ে ফিরেছে। ঘরে ঢুকতেই আমি ওকে সব জানাই। ও কিছুই মানতে চায় না, সব বলে আমার মনের ভুল। কাউকে আমি কিছু বিশ্বাস করাতে পারছিলাম না। রাতে ঘুম আসতো না, চোখ চেয়ে শুয়ে থাকতাম। চোখ বন্ধ করলেই মনে হতো কেউ যেন আমার আশেপাশে ঘুরছে। আমার শরীর ভেঙে যেতে শুরু করলো। চোখের তলায় মোটা হয়ে কালি পড়ে গেছিল। ডাক্তারের কাছে নিয়ে যেতে আমায় ঘুমের ওষুধ দিয়েছিল, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। ঘুমের ওষুধ খেয়ে ঘুম আসতো ঠিকই, কিন্তু ঘুমের মধ্যে আমি দেখতাম আমি যেন অন্য কোনো জগতে চলে গেছি। চোখের সামনে কি বীভৎস বিচ্ছিরি সব চেহারা দেখতে পেতাম। ঘুম ভেঙে চমকে উঠে বসে পড়তাম। আমি আর এসব সহ্য করতে পারছিলাম না। সারাক্ষণ আতঙ্কের মধ্যে থাকতাম। এরপর আমার মাকে আমি আমার কাছে এসে থাকতে বললাম। কেউ আমার কথা বিশ্বাস করতো না, কিন্তু মা যেদিন এলো আমার কাছে, সেদিনই আমি প্রমাণ দেখাতে পেরেছিলাম সবাইকে। সেদিন রাতে আমি ঘুমোচ্ছিলাম। হঠাৎ ঘুমের মধ্যেই আমি দেখছিলাম যে আমি একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আশেপাশে সব লাশ শুয়ে আছে। হঠাৎ সবাই চোখ খুলে একে একে দাঁড়াতে শুরু করে। তারপর আমার দিকে এগিয়ে আসে, আমাকে ধরতে আসে। তাদের হাতে অনেক বড় বড় নখ। আমার হাত পা সব চেপে ধরে। আমি ছাড়ানোর চেষ্টা করি, কিন্তু ওরা সবাই হাত পাগুলো আমার চিরতে শুরু করে। আমি ঘুমের মধ্যে যন্ত্রণায় ছটফট করি। তারপর মা আমায় টেনে তোলে, আর আমি দেখি আমার হাত পা থেকে গল গল করে রক্ত বেরোচ্ছে। এরপর এই ঘটনা দেখে সবাই ভয় পেয়ে যায়, বিশ্বাস করে যে সত্যি কিছু ঘটছে আমার সাথে। পরদিন আমার মা আমাদের গ্রামের বাড়ির ওখানে একটা জাগ্রত মন্দিরে আমাকে নিয়ে যায়। পুরোহিতকে সব বলার পর পুরোহিত একটা তাগা আর মায়ের পায়ের ফুল আমায় দেয়, বলে বালিশের তলায় রাখতে, নিয়ে শুতে রাত্রিরে, আর তাগাটা হাতে পড়ে থাকতে। তাও কোনো লাভ হয় না।
মা বাড়ি ফিরে যায়, আমিও বাড়িতে ফিরে আসি। তাগাটা হাতে পড়েছিলাম আর ফুলটা বালিশের তলায় রেখেছিলাম। কিন্তু যখন আমি পরদিন বাথরুমে চান করতে ঢুকি, আমি অনুভব করি যে বাথরুমের মধ্যে কেউ আছে, ঠিক আমার পাশেই দাঁড়িয়ে। আমি চারিদিক দেখি কিন্তু কাউকেই দেখতে পাই না, কিন্তু অনুভব হয় কেউ আছে। আমি চান না করেই দরজা খুলে যখন বেরোতে যাই, দেখি পায়ের ছাপ ঘর থেকে বাইরের দিকে বেরিয়ে গেছে আর পায়ের ছাপটা জলে ভেজা। আমি সঙ্গে সঙ্গে ঘরে বালিশের তলা থেকে ফুলটা নিতে যাই, দেখি ফুলটা পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে। ছেলের দিকে তাকাতেই দেখি ছেলের চোখ দুটো পাল্টে গেছে, পুরো লাল টকটক করছে, কিরকম অদ্ভুতভাবে হাসছে আমার দিকে তাকিয়ে, ঠিক সেদিন রাতের মতো যেরকম আমার শাশুড়ি মা আমার দিকে তাকিয়ে হাসছিল। আমি আমার হাতে পড়া তাগাটা খুলে আমার ছেলের হাতে বেঁধে দিই। ঠিক তখনই আমার ছেলের ঠিক পেছনের দেওয়ালে একটা বীভৎস দেখতে চেহারা দেখতে পাই। সে যেন দেওয়ালে ভর করে দাঁড়িয়ে আছে। মুখটা কি অস্বাভাবিক, একটা দানবিক চেহারা, একটা পশুর মতো, আর একটা তার বিশাল লেজ মাটি অবধি ঝুলছে। আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই, চিৎকার করি। সঙ্গে সঙ্গে আমার শ্বশুর ছুটে আসে। আমি ভয়ে থরথর করে কাঁপছিলাম তখন। ছেলে অজ্ঞান হয়ে যায়। শ্বশুর কোনো রকমে আমায় শান্ত করার চেষ্টা করে। আমার মুখ দিয়ে কোনো কথা বেরোয় না। আর অপেক্ষা না করে বিশ্বরূপ এক তান্ত্রিককে আমাদের বাড়িতে নিয়ে আসে। সে সব কিছু শুনে আর দেখে বলে যে আমার শাশুড়ি তন্ত্রবিদ্যার সাহায্যে অনেক কাজ করত, কিন্তু একটা কাজ অসম্পূর্ণ অবস্থায় রেখেই সে মারা যায়। আর ওই দানবিক চেহারাটা কোনো স্বাভাবিক চেহারা নয়, ওটা একটা হিংস্র শয়তান যেটা মুক্তি পায়নি আর শাশুড়িকেও মুক্তি হতে দেয়নি। তাই দুজনে মিলে একসাথেই এই বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, যাতে এখানে তারা আরও কাজ সম্পূর্ণ করতে পারে। 5 মাস টানা এত কিছু হওয়ার পর অবশেষে সব ঠিক হলো, কিন্তু আমার ভয় কাটতে অনেক মাস সময় নিয়েছিল। আজও আমার ওই দিনগুলোর কথা মনে পড়লে সারা শরীর শিউরে ওঠে।
মানে কি সাংঘাতিক ঘটনাটা। এখন রাত প্রায় 3টে, আমি রেকর্ড করছি এই ঘটনাটা। ঘরে এখন আমি একা। আমার লিটারেলি মনে হচ্ছিল ঘরে আরও কেউ রয়েছে। যাই হোক, আমি ভয় পেলে তোমাদের ভৌতিক ঘটনা শোনাবো কি করে। রাজশ্রী, অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ঘটনা পাঠানোর জন্য আর আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য। আবারও বলি, তোমরা ঘটনা বা নিজের লেখা গল্প পাঠাতে পারো খুব সহজেই নিচে দেওয়া মেল আইডি golperkolahol@gmail.com বাংলায় লিখে পাঠাতে পারো, বা যেমন আমরা চ্যাট করি ইংলিশ অ্যালফাবেটে বাংলায়, সেরকম করেও পাঠাতে পারো। লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে একটু সাপোর্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।